ও ফুরি কইতা কি আইলা আমারে পাগল।
দেশের সঙ্গীতশিল্পী Dilshad Nahar Kona বর্তমানে সঙ্গীত নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন তিনি। বিশেষ করে তুফান সিনেমায় দুষ্টু কোকিল গান গেয়ে আলোচনার তুঙ্গে রয়েছেন এ গায়িকা। সম্প্রতি কনাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন গানের জগতের উজ্জ্বল নক্ষত্র সঙ্গীতশিল্পী আসিফ আকবর। জানিয়েছেন, বেশ লম্বা সময়ের বিরতির পর আবারও একসঙ্গে গান গাইতে চলেছেন তারা। উনত্রিশে সেপ্টেম্বর নিজের ফেসবুক পেজে কনার সঙ্গে পুরনো একটি ছবি শেয়ার করেন আসিফ। পোস্ট করা ছবির ক্যাপশনে তিনি লেখেন, বাংলাদেশে যে কোনো ঘটনায় প্রথম আক্রান্ত হয় সাংস্কৃতিক মাধ্যম। সবকিছু চলে, শুধু আমাদের পেশাগত ক্ষেত্র হয়ে যায় নিশ্চল। তবুও থেমে থাকি না, অপেক্ষা করি ভালো সময়ের, কখন কাজ করতে পারবো। আসিফ আরও লেখেন, শিল্প সংস্কৃতির মানুষজন এদেশে অনেকটা কলা গাছের ভেলার মতো, রাষ্ট্রীয় বা সামাজিক নিরাপত্তার কোনো ব্যবস্থাই নাই। জুলাই বিপ্লবের আগে পরে তিন মাস কেটে গেল, এখনো প্রাণ ফেরেনি আমাদের পেশাগত ক্ষেত্রে। অবশেষে প্রযোজনা প্রতিষ্ঠান সাউন্ডটেকের ব্যানারে গাইলাম একটি ডুয়েট গান। এ সঙ্গীতশিল্পী লেখেন, স্নেহের Dilshad Nahar কনার সাথে অনেকদিন পরে গাইলাম। গীতিকবি আহমেদ রিজভী ভাইয়ের কথায় গানটি সুর করেছেন শ্রদ্ধেয় মনোয়ার হোসেন টুটুল ভাই। সবশেষ তিনি লেখেন, সঙ্গীত আয়োজন করেছেন তরুণ ট্যালেন্টেড কম্পোজার সজীব দাস। ভীষণ রকম ভালোবাসি টাইটেলে গানটি মেলোডি ঘরানার। টুটুল ভাই, রিজভী ভাইয়ের প্রথম রসায়ন, সেই সঙ্গে প্রিয় কণা এবং সজীবের সংযুক্তি পিওর রোম্যান্টিক গানটিকে প্রাণ দিয়েছে। টিকে থাকুক আমাদের ইন্ডাস্ট্রি, জুলাই বিপ্লবের আলোয় আলোকিত হোক সঙ্গীতাঙ্গন।